এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম লাইট ওয়েট বা কম ওজনের মধ্যে কিছু আংটির কালেকশন। তো একজনও কমেন্ট করেছেন, ভাইয়া লাইট ওয়েটের মধ্যে কিছু আংটির কালেকশন দেখান। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম লাইট ওয়েটের মধ্যে কিছু আংটির কালেকশন। তো এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিও স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আমি এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি আংটির ডিজাইন, এটা একদম ওজন কম। দেখেন এখানে কিন্তু হলমার্ক করা আছে। তো আমি ফার্স্টে এই পাশ থেকে দেখাই। তো দেখেন খুবই সুন্দর একটি লাইট ওয়েটের মধ্যে একটি আংটির কালেকশন। এটা কিন্তু কাটাই আংটি বলে। এটা হলো 21 ক্যারেট। হ্যাঁ, 21 ক্যারেটের খুবই চমৎকার একটি আংটির ডিজাইন, 21 ক্যারেট হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন 1.06 মিলিগ্রাম অনলি। তো 1.06 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। 1.06 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো মাত্র 1 আনা 2 রত্তি 7 পয়েন্ট। দেখেন অনলি 1 আনা 2 রত্তি 7 পয়েন্ট। এই আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,63,000 টাকা ভরি। সেই হিসাব করে এটার দাম আসতেছে হলো ইন্টু হচ্ছে হলো 1.06 অনলি মজুরি, অল্প কিছু মজুরি ধরে এটার দাম আসবে 16,400 টাকা। হ্যাঁ, অনলি 16,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি, দেখেন একটু গর্জিয়াসের মধ্যে একটু নৌকা আংটির ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি আংটির কালেকশন। এটাও আপনার 21 ক্যারেটের, কিন্তু ওজন খুবই কম, কিন্তু দেখলে মনে হবে 4-5 আনা ওজন, বাট এটার কিন্তু ওজন খুবই কম। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো 1.26 মিলিগ্রাম। দেখেন 1.26 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে 1 আনা 4 রতি 3 পয়েন্ট। 1 আনা 4 রতি 3 পয়েন্টের এই আংটিটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 1.26, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 19,200 টাকা। হ্যাঁ, অনলি 19,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। দেখেন খুবই সুন্দর একটি বড় সড়ো আংটির মধ্যে এটা। হ্যাঁ, খুবই অনলি 19,200 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। এটা কিন্তু আপনার বাহিরের ডিজাইন, এটা খুবই গ্লেজি, দেখেন একটু আনকমন টাইপের আংটি। এটা 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 1.51 মিলিগ্রাম। তো 1.51 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। 1.51 মিলিগ্রামে হচ্ছে 2 আনা 4 পয়েন্ট। 2 আনা 4 পয়েন্টের এই আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,71,600 টাকা ভরি। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে 1.51, তো এটার দাম কিন্তু আসবে হলো অনলি 23,850 টাকা। হ্যাঁ, 23,850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি 22 ক্যারেটের। এটা তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। এটাও 916-এর 100% হলমার্ক করা এবং 22 ক্যারেটের খুবই সুন্দর একটি আংটির কালেকশন এটা। হ্যাঁ, সর্বশেষ আংটির কালেকশন এটা। দেখেন এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে 1.55 মিলিগ্রাম। 1.55 মিলিগ্রামে কত আনা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে 2 আনা 7 পয়েন্ট। তো 2 আনা 7 পয়েন্টের এই আংটিটার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে হলো ইন্টু 1.55, হালকা কিছু মজুরি, এটার দাম আসবে 24,450 টাকা। হ্যাঁ, 24,450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই রিংটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।